আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা করলা ভাজি। এটা আমি আপনাদের দেখাচ্ছি তিতা ছাড়া কি করে করলা রান্না করতে হয়। যদি আমি দেশি করলা দিয়ে রান্না করতেছি, অল্প একটু তিতা ভাব থাকবে, চাইনিজটা ব্যবহার করলে তিতা ভাব থাকতো না। খাইতে যে কি পরিমাণ মজা একবার বানালেই বুঝতে পারবেন। যারা করলা খান তারা তো খাবেনই, যারা না খান তারাও চেটে পুটে খাইতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক মুঠ চিংড়ি শুটকি নিয়ে নিছি, ছোটো কুচা চিংড়ি শুটকি। এটাকে কিছু গরম পানি দিয়ে আমি এই 15-20 মিনিট ভিজায় রাখবো, যাতে একটু ফুলে যাইতে পারে। তারপর এটাকে আমি ভালো মতো ধুয়ে তারপর ভেজে নিব। আমি এখানে তিনটা করলা নিয়ে নিছি। এই করলাগুলাকে আমি এই মাথাটুকু কেটে, নিচেরটুকু কেটে এগুলাকে আমি মাঝখান দিয়ে ফেড়ে নিব। ফেড়ে বিচিটা বের করে ফেলবো। এই ফেড়ে নিলাম, নিয়ে বিচির অংশটুকু আমি এইভাবে চামচ দিয়ে উঠায় নিব। শুধু বিচিটুকু উঠায় নিলে হবে। তারপর এগুলাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিব এরকম। তো আমি করলাগুলোকে কেটে নিলাম। এখন এখানে আমি যথেষ্ট পরিমাণ পানি নিছি, তার মধ্যে প্রায় 1 টেবিল চামচের মতো লবণ দিলাম। দিয়ে এটা দেশি লবণ, সেজন্য ভিতরে অনেক কিছু আছে, থাক অসুবিধা নাই, পরে ধুইলে চলে যাবে। এটা কিন্তু মানে সি সল্ট যাকে বলে আর কি, মানে ইয়ে ছাড়া লবণ, আয়োডিন ছাড়া লবণ। এখন আমি এর মধ্যে এই করলাগুলোকে দিয়ে অন্ততপক্ষে 15 মিনিট ভিজায় রাখবো। এর ফলে করলাগুলার তিতা ভাবটা কেটে যাবে। তারপরে ভালো মতো ধুয়ে নিব। আসলে এই রেসিপিতে ব্যবহার করা হয় চাইনিজ করলাটা। তো এই করলাটা ভিজায় রাখলে তিতা ভাবটা সম্পূর্ণ চলে যায়। আর আমি নিছি দেশি করলা, এটা তিতার পরিমাণ একটু বেশি, তো এটা তিতা ভাবটা একদম চলে যাবে না, অন্তত পক্ষে 70-80% তিতা কমে যাবে এইভাবে লবণ পানিতে ভিজায় রাখলে। আর যদি চাইনিজ করলা হইতো তাহলে পুরাপুরি তিতাটা চলে যাইত। আধা ঘন্টা পরে চিংড়িগুলো ভালোই ফুলে উঠছে কিছুটা। আমি এখন এগুলাকে পানিটা ফেলে ভালো মতো 2-3 বার ধুয়ে নিব, তারপর আমি এটাকে ভেজে নিব। আমি একটা কড়াই একটু তেল গরম করে এই চিংড়ি মাছগুলো ভিজে রাখছিলাম, পানি ঝরা রাখছি, ওগুলাকে একটু ভেজে নিব। একটু মচমচে করেই ভাজবো আর কি। প্রায় মিনিট তিনেক চিংড়ি মাছগুলো ভেজেই পানিটা যখন চলে যাবে, এই দেখেন ফেনাগুলো কমে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে আমি এর থেকে উঠায় নিবো। এই যেরকম আরেকটু বাদামি হয়ে যাবে, কিন্তু এটা আরেকটু পরে। কেউ ইচ্ছা করলে একদম মচমচে করে ভাজতে পারেন, ইচ্ছা করলে কমও ভাজতে পারেন, যার যার রুচি। আমি একটু মচমচে করেই ভাজলাম, কম মচমচে করে উঠাইলাম। এটা কিছুক্ষণ থাকলে কিন্তু নিজের থেকেই মচমচে হয়ে যাবে। 15-20 মিনিট ভিজা রাখলেই হয়তো, আমি আধা ঘন্টার মতো প্রায় ভিজা রাখলাম, আরেকটা রান্না সারলাম। যাই হোক, এখন আমি এই লবণ পানি থেকে এগুলাকে উঠায় দুইবার ধুয়ে নিব পরিষ্কার পানি দিয়ে। এখন এর সাথে আমি ব্যবহার করতেছি 4-5টা পেঁয়াজ কুচি করা, 3 কোয়া রসুন একদম কুচি কুচি করে রাখছি, আর ছোট্ট এতটুকু একটু আদা থেতলায় রাখছি আমি, থেতলানো ঠেলাই প্রায় কুচি হয়ে গেছে কিছুটা। আর 7-8টা লাল মরিচ, ঝাল মরিচ, আমাদের দেশি ঝাল মরিচগুলা, এগুলা আমি একটু স্টাইল করে কেটে নিয়েছি। 2টা লেবু পাতা, 2টা তেজপাতা ছোট ছোট, আর যে চিংড়ি মাছগুলোকে ভেজে রাখলাম। আমি চুলায় 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে এই পেঁয়াজগুলা দিয়ে প্রথমে একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে রসুনও দিয়ে দিই, যদিও রসুনটা খুব জলদি হয়ে যাবে, রসুন আর আদা, তারপরেও দিব, কারণ পেঁয়াজটা আমার বাদামি করার দরকার নাই, জাস্ট ভেজে নিলেই হইল।
এই মাঝারি আছে মিনিট তিনেক ভাজলেই পেঁয়াজগুলো পাতলা করে কাটা ছিল, একটু বাদামি হওয়া শুরু করে আর সুন্দর একটা ফ্লেভার এসে গেছে। এর মধ্যে এখন আমি এই কাঁচামরিচ, তেজপাতা আর পেঁয়াজ, লেবু পাতাগুলো আমি একটু ছিঁড়ে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। চুলার আঁচটা আমি একটু মাঝারির নিচে কমায় দিই, কারণ হচ্ছে যে পেঁয়াজগুলা কিন্তু পোড়া পোড়া হয়ে যাচ্ছে। এই মিনিট দেড়েক ভেজেই আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিই। করলাতে দিতে হবে লবণ, পেঁয়াজ পেঁয়াজের সাথে মিশে যাক। আর করলাগুলো আমি ধুয়ে রাখছি, এগুলাকে দিয়ে দিব। পানি ফেলে ধুয়ে রাখছি, দুইবার ধুইছিলাম। দিয়ে এখন এর সাথে আমার ভালো মতো মিশে একটু ভেজে নিতে হবে। লবণ যেটুকু দিচ্ছি তাতে হবে না বোধহয়, আরেকটু লাগবে, এখনই দিয়ে দিই। করলাগুলো ভিজা থাকতে থাকতেই সবগুলোর মধ্যে মেখে যাক। এখন এটাকে লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝিতে আমি এটাকে ভেজে নিব। মিনিট তিনেক ভাজলাম। আসলে এই রেসিপিটা তৈরি হয় চাইনিজ করলাগুলা দিয়ে, মানে বিদেশি করলা দিয়ে, একটু সাদা সাদা। আমি নিচ্ছি আমাদের দেশি করলা, এটা বোধহয় সিদ্ধ হইতে একটু টাইম লাগতে পারে, সেই জন্য আমি লোয়ার মিডিয়াম আঁচে এটাকে 3-4 মিনিটের জন্য একটু ঢেকে জাল দিব, মাঝে দুই একবার নেড়ে দিব যাতে করলাটা সিদ্ধ হয়। আমি আমাদের দেশি করলা দিয়ে করতেছি আর কি। মিনিট 3-4 জাল দিয়েই আমি একবার নেড়ে দিছিলাম মাঝখানে, এটা আমার খাওয়ার মতো সিদ্ধ হয়ে গেছে, রংটা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু অনেকে হয়তো একদম গলায় খান, গলায় খেলে আপনার আরেকটু জাল দিয়ে নিয়েন। আমি কিন্তু আর বেশি জাল দিব না, কারণ আমি আবার একটু কচকচা টাইপের খাইতে পছন্দ করি, একদম গলে গেলে ভালো লাগে না। এখন আমি এর সাথে ভেজে রাখা চিংড়ি মাছগুলা ওগুলা দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু মিলাই নিব, মিলাই একটু জাল দিলেই আমার হয়ে যাবে। মিনিট খানেক ভেজে নিলাম। এখন এর মধ্যে আরেকটা জিনিস দেয়, সেটা হচ্ছে অল্প একটু গোলমরিচের গুঁড়া। তো আমি একটু অল্প গোলমরিচের গুঁড়া দিয়ে দিই ফ্লেভারের জন্য, দিয়ে এটাকে আর 1 মিনিট আমি ভেজে নিব। তারও 1 মিনিট ভাজলাম, ভালো মতো মিশে গেছে গোলমরিচের গুঁড়াগুলা, ফ্লেভারটাও সুন্দর হয়ে গেছে। এখন আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি দারুণ মজার ইন্দোনেশিয়ান করলা ভাজি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ইন্দোনেশিয়ান করলা ভাজি। কি যে মজা এটা খাইতে, একবার বানায় খান তাইলেই বুঝবেন। যারা করলা খান তাদের তো পছন্দ হবে, যারা খান না তারা পর্যন্ত কেড়ে কেড়ে খাবেন। আর যারা শুটকি মাছ পছন্দ করেন না শুটকি মাছ দিয়েন না, আর যারা যারা পছন্দ করেন চিংড়ি শুটকি বদলে যে কোনো শুটকি দিয়ে নিতে পারেন। ঝটপট রাইন্দা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।